যখন যাচ্ছিলেন রণেতে মজলুম মাওলা, ঘোড়ার পা ধরে দিল বাধা ছোট্ট সকিনা। এরপরে বাবার জামা ধরিল সাকিনা, আর হাত জোড় করে কেঁদে কেঁদে বলে সকিনা, আমার বাবা হায় বাবা, আমার বাবা, আমার বাবা, আখেরি বার, আখেরি বার, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা। হায় বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, নিজের কোলে সখিনাকে তুলে নাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা।
আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা।
তোমার সাথে যে আমার ঘুমো চলে যাবে, আর কখনো আমার চোখে ফিরে না আসিবে। তোমার সাথে যে আমার ঘুমো চলে যাবে, আর কখনো আমার চোখে ফিরে না আসিবে। হায় বাবা, আমার বাবা, হায় বাবা, আমার বাবা, তোমার বিনা আমি কিভাবে ঘুমাবো বাবা।
আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা।
মদিনা ছেড়েছি বহুদিন হয়ে গেছে, বোনের কথা ভাবলে অন্তর ওঠে কেঁদে। মদিনা ছেড়েছি বহুদিন হয়ে গেছে, বোনের কথা ভাবলে অন্তর ওঠে কেঁদে। হায় বাবা, আমার বাবা, হায় বাবা, আমার বাবা, এবার তো সগরাকে তুমি ডেকে নাও বাবা।
আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা।
আকবরের কলে যাবার হতে আমি দেখেছি, আসগারের গলা থেকেও রক্ত ঝরতে দেখেছি। আকবরের কলে যাবার হতে আমি দেখেছি, আসগারের গলা থেকেও রক্ত ঝরতে দেখেছি। হায় বাবা, আমার বাবা, হায় বাবা, আমার বাবা, শ্বাস না বন্ধ হয়ে যায় আমায় সামলাও বাবা।
আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা।
আমার বাহাদুর চাচা ও মারা গিয়েছে, তুমিও যেও না চলে আমাকে ছেড়ে। আমার বাহাদুর চাচা ও মারা গিয়েছে, তুমিও যেও না চলে আমাকে ছেড়ে। হায় বাবা, আমার বাবা, হায় বাবা, আমার বাবা, কখনো পানি আমি আর চাইবো না বাবা।
আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা।
তোমায় হারানোর কষ্ট কিভাবে সহ্য করব, তোমায় স্মরণ করে কেঁদে কেঁদে মারা যাব। তোমায় হারানোর কষ্ট কিভাবে সহ্য করব, তোমায় স্মরণ করে কেঁদে কেঁদে মারা যাব। হায় বাবা, আমার বাবা, হায় বাবা, আমার বাবা, কিছুক্ষণ আরো আমাকে আদর করো বাবা।
আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা।
শুনেছি সবার মাথার চাদর কাড়িবে, তখন তোমার কন্যা তোমাকে ডাকিবে। শুনেছি সবার মাথার চাদর কাড়িবে, তখন তোমার কন্যা তোমাকে ডাকিবে। হায় বাবা, আমার বাবা, হায় বাবা, আমার বাবা, তোমার বেটিকে তখন কে বাঁচাবে বাবা?
আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা।
বাবার কাছে সকিনা কেঁদে বলে এই কথা, আমায় এখানে রেখে রনে যেও না একা। বাবার কাছে সকিনা কেঁদে বলে এই কথা, আমায় এখানে রেখে রনে যেও না একা। হায় বাবা আমার বাবা, হায় বাবা আমার বাবা, আমার এই ছোট্ট বাহানা তুমি রাখো বাবা।
আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা।
এতিমের অর্থ আলী রেজা জানতাম না আমি, সীমারের চর খেয়ে জানতে পারলাম যে আমি। এতিমের অর্থ আলী রেজা জানতাম না আমি, সীমারের চর খেয়ে জানতে পারলাম যে আমি। হায় বাবা আমার বাবা, হায় বাবা আমার বাবা, সান্ত্বনা কেউ তো আমাকে দেয় না বাবা।
আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা, আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা। আখেরি
চলে যাচ্ছ তো এতটা আমায় বলে যাও বাবা, তোমার পরে এ সকিনা
তোমার
ঘুমাবে কোথায় বাবা?
বার তোমার
ও আমার বাবা,
বার তোমার
হায় বাবা,
বুকে শুতে দাও বাবা।
যেতে যেতে তোমার বুকে
আখেরি বার
তুলে নাও বাবা।
বার তোমার
হায় বাবা, আমার বাবা, হায় বাবা,
শুতে দাও বাবা। বার তোমার তোমার বুকে
আমার বাবা।
দাও বাবা। আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা। আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা। আখেরি বার তোমার বুকে শুতে দাও বাবা।